হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি চলে এসেছি আরও একটা মেকআপের ভিডিও নিয়ে। তো আজকের এই মিষ্টি ব্রাইডটিকে আমি সাজিয়েছি। তো এটা আমার কাছে একটা ভীষণ চ্যালেঞ্জিং কাজ ছিল, কারণ মাত্র আগের দিন রাতেই আমাকে এই ব্রাইডটি বুক করে। কারণ বিয়ের দিন যার কাছে ও মেকআপ সার্ভিসটা নিয়েছিল সেই লোকটি তার শ্বশুরবাড়ির লোকের পছন্দ হয় না সামাও। তো সেই কারণে ওরা আমার প্রোফাইল দেখে আগের দিন রাতেই আমাকে বুক করে। প্রত্যেকটা মেয়ে তার বিয়ের দিনের জন্য একটা স্বপ্নের মতো সাজ কল্পনা করে থাকে। সেই স্বপ্নের মতো সাজটাকে বাস্তবে পরিপূর্ণ করা কিন্তু আমাদের মেকআপ আর্টিস্টদের কাজ। তো সেই কথাটা মাথায় রেখেই ব্রাইডের মনের মতো রেডি করে দেওয়াটা আমাদের কিন্তু প্রথা প্রথম দায়িত্ব। তো সেই দায়িত্ব পালন করতেই আজকে আমি চলে এলাম। আর অনেক ধন্যবাদ ব্রাইডটিকে আমার উপর এতটা ভরসা করার জন্য। তো সময়ের মধ্যেই আমাদের ব্রাইড চলে আসে এবং আমাদেরকে এই রুমটাও খুলে দেওয়া হয় যেখানে ব্রাইড সাজবে। তো আমরা সেই মতো ঝটপট সব গুছিয়ে নিই, সেই করতে করতে ব্রাইড চলে আসে। তো এই ছিল আজকে আমার মিষ্টি ব্রাইডটি। তো দেখতেই পেলে কত কিউট আমাদের আজকের ব্রাইড। আর আমাদের এই ব্রাইডের আজকের স্কিন টাইপ ছিল প্রচণ্ড অয়েলি, মানে কোনো অবস্থাতেই মেকআপ টেকানোটা একটা বিশাল চ্যালেঞ্জিং কাজ ছিল। তো বিয়ের দিন ও লেন্সটা পরতে পারিনি, ওর চোখে ঠিক সেট হয়নি বলে। তো আমি ওকে বললাম যে তুমি আমার উপর ভরসা করে নাও, আমি পরিয়ে দেবো। তো আমি সেই মতো ওকে সুন্দর করে পরিয়ে দিলাম এবং কোনো প্রবলেমই ওর আর হয়নি। তারপর আর দেখতেই পাচ্ছ সাথে সাথেই আমি কিন্তু মেকআপ স্টার্টও করে দিয়েছি। তো পরপর আমি ক্লিনিং, ময়শ্চারাইজিং, টোনিং এগুলো সমস্তটাই করে নিই এবং অয়েলি স্কিনের যা যা প্রিপারেশন স্টেপ থাকে আমি সেইভাবেই করি। যেহেতু এটা এক্সট্রিম অয়েলি স্কিন ছিল প্লাস সামার ছিল, তো সেক্ষেত্রে আমি কোনো রকম স্ট্রোব ক্রিম বা লিকুইড হাইলাইটার ইউজ করিনি, কারণ এমনভাবেই স্কিনটা আমি প্রিপারেশন করেছিলাম যাতে কোনো অবস্থাতেই যাতে মেকআপটা পাঁচ ছ ঘন্টা পর অক্সিডাইজ না হয়ে যায় বা কোনো রকম ফেস থেকে অয়েল বেরিয়ে যাতে কোনোভাবেই মেকআপটা নষ্ট না হয়। তো সেই জন্য সেই কথা মাথায় রেখে আমি সমস্তটা করেছিলাম এবং বেসটাও খুব ম্যাট করেছিলাম, আমি ম্যাট ফাউন্ডেশন দিয়েছিলাম যাতে মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং করে। আর প্রথমে যে ভিডিওটা তোমরা আমাকে দেখলে, ভিডিওটা দেখলে ব্রাইডের, তো সেই ব্রাইডটা ব্রাইডের ভিডিওটা আমাকে কেউ একজন পাঠিয়েছে, তো সেটা সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কারণ আমি মেকআপ করে বেরিয়ে গেছিলাম সাড়ে পাঁচটার মধ্যে। তো যে ভিডিওটা আমাকে পাঠানো হয়েছে সেটা মোটামুটি তোমার নটা দশটার সময় ক্রিয়েট করা ভিডিওটা। তো সেই ভিডিওটাতে দেখলে কতটা ন্যাচারাল, কতটা স্যাটেল মেকআপ ছিল ওর, প্লাস স্কিনের সাথে পুরো মেকআপটা অ্যাডজাস্ট হয়ে গেছিলো। তো এই ব্রাইডটিরও আমি ওয়াটারপ্রুফ মেকআপ করেছিলাম, কারণ প্রথমত অয়েলি স্কিন, তারপর দ্বিতীয়ত তোমার এত গরম ছিল, সেজন্য আমি ওকে ওয়াটারপ্রুফ করেছিলাম এবং সাথে ব্রাইডকে চেক করিয়েও দিলাম যে কেমন মেকআপটা হলো ওর।
সবচেয়ে বড় কথা হলো ব্রাইডটি প্রচণ্ডই মুড অফ ছিল সেদিনকার, কারণ বিয়ের দিনের সেই ইনসিডেন্টটার জন্য সে কিছুতেই ভরসা করতে পারছিল না। তো আমাকে কোনো রকমই ও ডিস্টার্ব করেনি, আমি ওকে ভরসা করেই বসতে বলেছিলাম, কারণ আমি বলেছিলাম একটু তুমি ভরসা করো, দেখবে আমি মনের মতোই করব। তো সত্যি কথা বলতে তো দেখো এই যে গল্প করতে করতে ওর আই মেকআপ মেকআপ হয়ে গেল। তো তোমরা দেখছো আমি কিভাবে চোখের নিচটা এখনও কিন্তু সাদা পাউডার দিয়ে রেখেছিলাম, কারণ প্রচণ্ড অয়েলি স্কিনে কী হয়, এই পাউডারটা দিয়ে রাখলে অনেকটাই অয়েল অ্যাবজর্ব করে নেয়। তো দেখো আমি তারপর ডাস্ট আউটও করে দিলাম। খুব অল্প অল্প করেই আমি হাইলাইটার, কন্ট্যুর, ব্লাশার লাগিয়েছিলাম, কারণ ও ন্যাচারাল সাটল একটা লুক চেয়েছিল, কারণ আর এমনিতে ও প্রচণ্ড মিষ্টি দেখতে, তো খুব বেশি কিছু আমাকে করতে হয়নি যার জন্য। আর এগুলো আমাকে রিকোয়ারমেন্ট করেই দিয়েছিলো যাতে খুব উগ্র না হয়ে যায় মেকআপটা, যাতে ওকে ওর মতোই লাগে দেখতে। আমি মেকআপটা অনেকটাই ম্যাট করেছিলাম এবং একটু পাউডারি পাউডারি এফেক্ট লাগতে পারে, বাট এটা ঘন্টাখানেক পর এটা অ্যাডজাস্ট হয়ে গেছিলো। লিপস্টিকটাতে ওকে ভীষণই স্যুট করছিল, একটা সত্যি ন্যাচারাল লুক লাগছিলো। তোমাদের কেমন লাগলো? তোমাকে হেয়ারটাও আমি করেছিলাম ওর কথা মতোই, তো আমি মেসি বলেছিলাম, তো এরকম একটা রোলিংয়ের ওপর একটা কার্লস চেয়েছিলো হেয়ারস্টাইল, তো আমি সেই মতোই ওর হেয়ারস্টাইলটাও করেছিলাম। আর পুরো হেয়ারটা আমি ব্যাঙ্গালোর রোজ, জিপসি আর জুঁই ফুলের চেন দিয়ে আমি কভার করেছিলাম। আর আইটাতে তো এরকম গ্লিটারই করেছিলাম সামান্য।
আমি ভীষণ স্যাটিসফাই পায়েলদির কাছে সেজে, খুব সুন্দর হয়েছে সাজানোটা।
সব কিছু পছন্দ হেয়ার টেয়ার
হ্যাঁ, সবটা খুব সুন্দর হয়েছে একদম।
মনের মতো? একটু হেয়ারটা একটু ঘুরে একটু রান করে দেখিয়ে দাও। বাহ সুন্দর, খুব মিষ্টি লাগছে ওকে। তোমাদের কেমন লাগছে তোমরা জানিও।
Thank you.